11 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং টাটা 2516 ট্রাক কিনুন, কাগজপত্র আপডেট আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং ট্রাক, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, গাড়ির ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা মোটামুটি রানিং অবস্থায় আছে, কাগজপত্র আপডেট আছে। ট্রাকটি কিনেই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা জানেন গাড়ি সেবা প্রতিটা গাড়ির ভিডিও সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করে, যেন কাস্টমার প্রতিটা গাড়ির ভিডিও দেখে গাড়িটা নেওয়া যাবে কি যাবে না এর উপরে 80% সিদ্ধান্ত নিতে পারে। আজ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি টাটা 10 চাকার ফ্রেশ কন্ডিশনের রানিং একটি ট্রাক। যারা ট্রাকটি কিনতে চান গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ও ফলোদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।